নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ইউনিক পদ্ধতিতে আমি চিকেন ফ্রাই করেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্য একটু মশলা করে নিলাম। দেখুন, রসুন, আদা, পেঁয়াজ, জিরা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। 250 গ্রাম নিয়েছি মাংসের কিমা। খুব ছোট সাইজ করেই কাটা আছে এই কিমাটা। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর 1 চামচের মতো লেবুর রস। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিলাম চালের গুঁড়ো। আর একসাথে আমি মশলাটাকে পুরো বেটে নিয়েছি, বাটা মশলাটাও এতে দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই ম্যারিনেটটাকে আমি 1 ঘন্টার মতো রেখে দিলাম। এবার আমি 4টে বড় সাইজের পটল নিয়েছি। পটলগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিচ্ছি, আমি আর কেটে ধোবো না। এবার পটলগুলোর না খোসা ছাড়িয়েই আমি পাতলা করে কেটে নিচ্ছি বরফি শেপে। দেখুন, আমি প্রতিটা পটল এইভাবেই কেটে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে চামচের পেছন দিক দিয়ে পটলের বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বীজগুলো ফেলবো না, আমি অন্য কাজে ব্যবহার করে নেবো। আপনারা চাইলে ছুরি দিয়েও এটা করতে পারেন। এভাবেই আমি পটলগুলোর বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার এইগুলোতে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দেবো না, নুন দিলে বেশি নরম হয়ে যাবে, তাই শুধু হলুদ মাখিয়ে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলোকে কভার করে দিচ্ছি। দেখুন, এইভাবেই মাংসটাকে আমি পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে করতে হবে যাতে না পটলটা কেটে যায় বা ফেটে না যায়। প্রত্যেকটা পটলই আমি এইভাবে করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবার দুটো ডিম নিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে রাখছি। আর নিয়েছি বিস্কুট গুঁড়া। এবার আমি প্রতিটা পটলকে এইভাবে ডিমটাকে মাখিয়ে নিচ্ছি, বা আপনারা ডিমের মধ্যে ডুবিয়েও নিতে পারেন। তারপর বিস্কুট গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডবল কোট করতে পারেন, আমি এখানে এক কোটি করলাম। আর আপনারা চাইলে বেরাসে করেও ডিমটাকে মাখিয়ে নিতে পারেন। দেখুন, আমার প্রতিটা পটলই এভাবে সুন্দর করে বিস্কুট গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার আমি এক এক করে লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কড়া গরম করে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, এক এক করে ভেজে নিচ্ছি। একটু আস্তে আস্তে ভাজতে হবে আর একদম মিডিয়াম আছে, খুব হাই আঁচ রাখবেন না, তাহলে তাড়াতাড়ি এটা উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা হয়তো নরম থাকবে বেশি।
খুব সুন্দর খেতে হয়েছে, মুচমুচে। আপনারাও বানিয়ে দেখুন। দেখুন এইভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আমি এইভাবে প্রতিটা পটল ভেজে নিয়েছি, ভিডিও লংয়ের জন্য আর দেখালাম না। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। দেখুন এতে দিয়েছি একটু কাসুন্দি সস, ধনেপাতার চাটনি আর দিয়েছি একটু স্যালাড। কেমন হলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।